হ্যালো গায়েস, আমরা আছি বগুড়ার সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়নের সাতবেগি গ্রামে। কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ গ্রামের লোকজন মাছ না মারলে বা মাছে ভাতের সাথে যদি মাছ না থাকে আসলে খাওয়াটার যেন মজাই থাকে না। ঠিক তারই ফলস্বরূপ হিসেবে আমরা দেখতে পাচ্ছি বাঙালি নদীতে কয়েকজন বড়শি দিয়ে মাছ ধরছেন। কেউ হয়তো বা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও একটু মাছেরও সন্ধান মেলে না, আবার কেউ দেখা যায় দশ বা বিশ মিনিটের মধ্যেই পায় বেশ কয়েকটি মাছ। আসলে গ্রামের নদী বলাই চলে যে এই নদীতে ছোট বড় বিভিন্ন জাতের মাছ রয়েছে। আর এই মাছগুলো ঠিক জাল বা আমরা হাত জাল যেটা বলি সেটা দিয়ে ধরা কখনোই সম্ভব নয়। একমাত্র বড়শি এই মাছগুলো ধরার একমাত্র মাধ্যম। আর এই মাধ্যমকে কাজে লাগিয়েই বিভিন্ন বয়সের মানুষ দূর দূরান্ত থেকে এসে এই মাছগুলো ধরে থাকেন। তবে অনেক সুন্দর দেখতে এই বাঙালি নদীটি। বাঙালি নদীটি আসলে সোনাতলার একটি বিখ্যাত নদী, যেই নদী শুধু পাকুল্লাতে নয়, সোনাতলা থেকে বয়ে চলে প্রায় বিভিন্ন দূর দূরান্ত এলাকায় বয়ে চলেছে।